বাজান একটা কথা কইতাম।
জি কাকা, কি বলবেন বলেন।
বাজান, তোমার হোটেলে আমার একটা কাজ দিবা?
কি বলেন কাকা, আপনাকে আমি কি কাজ দিব? আপনার যে বয়স, এই বয়সে আপনাকে দেওয়ার মতো কোনো কাজ আমার হোটেলে নেই।
কি ব্যাপার, হোটেলের মালিক এই বৃদ্ধ লোকটার সাথে এমন খারাপ ব্যবহার করতেছে কেন?
বাজান, দেও না একটা কাজ, থালা বাসন দেওয়া, টেবিল পরিষ্কার করা, যে কোনো একটা কাজ দেও না বাবা আমারে। বাজান রে, তোমার এত অনুরোধ করতাম না, আমি অনেক জায়গায় গেছি কাজের জন্য, আমার এই বয়সের জন্য কেউ আমার কাজ দেয় না, সবাই দূর দূর করে তাড়ায় দেয়। আজকে দুদিন হলো আমার মেয়েটার মুখে একটু খাবার পর্যন্ত দিতে পারি নাই। বাজান রে, আমি তোমার হাতে পায়ে ধরে কই, যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দাও।
আরে চাচা, যান তো এখান থেকে। আপনার আমি বললাম না আপনাকে দেওয়ার মতো কাজ আমার হোটেলে নেই।
বাজান রে, আমার তাড়ায় দিও না, যে কোনো একটা কাজ দাও, নাইলে।